আজকের ভিডিওটি সকল ছাত্র ছাত্রীদের জন্য, তবে বিশেষ করে কালকে ইংরেজি পরীক্ষা রয়েছে, সেজন্য দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই ভিডিওটি ভালো করে দেখবে। অর্থাৎ আজকে এই ভিডিওর মাধ্যমে আমি ইংরেজিতে লেটার লেখার একটা নিয়ম দেব। এই নিয়মটা তোমরা যদি ভালো করে পড়ে নাও, অর্থাৎ মুখস্থ করে নাও, তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা যে কোনো লেটার লিখতে পারবে। অর্থাৎ বন্ধুর কাছে যদি কোনো চিঠি আসে তাহলে তোমরা কিন্তু ইংরেজি থেকে লিখতে পারবে। সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো সেই মতামত কমেন্টে অবশ্যই লিখে জানিও। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো বিষয়ে বন্ধুকে চিঠি লেখার নিয়ম, অর্থাৎ বন্ধুর কাছে যদি ইংরেজি থেকে লেটার আসে তাহলে তোমরা কিভাবে লিখবে। তাহলে প্রথমে কি করবে, প্রথমেই তোমরা ডান দিকে আগে তোমাদের ঠিকানা লিখতে হবে, নিজের নাম সহ নিচে ঠিকানা লিখতে হবে ডান দিকে। ঠিকানা লেখার পর তারপরে বাঁ দিকে যেখানে বন্ধুর নাম আছে সেখানে বন্ধুর নাম বসাতে হবে। যে কোনো একটা নাম তোমরা বসিয়ে দেবে। অর্থাৎ তোমরা যে এই লেটারটা লিখছো এই লেটারটা কিন্তু যে বিষয়ে, অর্থাৎ যে কোনো বিষয়ে যদি বন্ধুর কাছে আসে তাহলে কিন্তু তোমরা এই নিয়মটা লিখবে। বাম দিকে যেটা আছে সেখানে কিন্তু তোমাদের বন্ধুর নাম বসাই দিবে। বসাই দেওয়ার পর নিচে যে লেখাগুলো আছে সে লেখাগুলো কিন্তু তোমরা ভালো করে লিখবে। সেগুলো লেখার পর শেষে যখন লেখা হয়ে যাবে তখন নিচে আছে your friends, ফ্রেন্ডসের জায়গায় সেখানে যেরকম চেয়েছে সেরকম বসাবে। অর্থাৎ টাইটেলটা বাদ দিয়ে নিজের নামটা লিখবে, টাইটেলটা বাদ দিয়ে নিজের নাম লিখবে। তারপরে বাম দিকে বাম দিকে সেই বন্ধুর ঠিকানাটা লিখে দিবে।